হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বিশ্বাস অনুসারে গীতাকে অত্যন্ত পবিত্র একটি গ্রন্থ হিসেবে চিহ্নিত করা হয়। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় গীতা জয়ন্তী। এই দিনকে আবার মোক্ষদা একাদশী বলেও চিহ্নিত করা হয়। মোক্ষদা একাদশী হল বছরের শেষ একাদশী। চলতি বছর এই দিনটি ছিল বাইশে ডিসেম্বর, অর্থাৎ শুক্রবার। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখ থেকে বলা বাণীগুলি লিপিবদ্ধ করা আছে এই গ্রন্থতে। এই কারণেই বিশ্বাস করা হয় যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য লাভ করেন। যে বাড়িতে গীতা থাকে সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। তবে বাড়িতে গীতা রাখার ক্ষেত্রে কয়েকটি নিয়ম অনুসরণ করে চলা বাঞ্ছনীয়। কি কি নিয়ম জেনে নিন। গীতা একটি পবিত্র ধর্মগ্রন্থ, তাই এই বইকে সবসময় পরিষ্কার এবং শুদ্ধ স্থানে রাখবেন, কখনোই নোংরা জায়গায় রাখবেন না। গীতা পাঠ করার সময় কখনো তা মাটির ওপর রাখবেন না, একটা পিঁড়ি কিংবা জলচৌকির ওপরে রেখে তারপরে পড়বেন। সম্পন্ন হলে লাল কাপড়ে মুড়ে গীতা যথাস্থানে তুলে রাখবেন। গীতা পাঠ করার জন্য দিনের মধ্যে কোনো নির্দিষ্ট সময়সীমা না রাখলেও যখন গীতা পড়তে বসবেন একটি অধ্যায় পড়া শুরু করলে তা শেষ না করে কখনোই উঠবেন না। স্নান না করে কখনোই গীতা স্পর্শ করবেন না, এমনকি মহিলারা ঋতুকালীন সময়ে কখনোই গীতাকে স্পর্শ করবেন না। এই অনিয়মগুলি হলেই শাস্ত্র অনুসারে তা পাপ হিসেবে ধরা হয়। এই নিয়মগুলি অনুসরণ করে গীতা পাঠ করলে ভক্তরা বিভিন্ন দিক থেকে উপকৃত হন। যেমন কোনো বাড়িতে নিয়মিত গীতা পাঠ করলে সেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। গীতার মধ্যে লিপিবদ্ধ থাকা শ্রীকৃষ্ণের বাণীগুলি নিয়মিত পাঠ করলে মনের মধ্যে শক্তি জাগ্রত হয়। গীতা মানুষকে বাস্তবের মুখোমুখি হওয়ার শিক্ষাদান করে। যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ হয় সেখানে মা লক্ষ্মী বিরাজ করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার সুখে শান্তিতে এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়। গীতা পাঠ করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি মেলে। বিশ্বাস করে গীতা জয়ন্তীর দিন গীতা পাঠ করলে বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যায়। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বিশ্বাস অনুসারে গীতাকে অত্যন্ত পবিত্র একটি গ্রন্থ হিসেবে চিহ্নিত করা হয়। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় গীতা জয়ন্তী। এই দিনকে আবার মোক্ষদা একাদশী বলেও চিহ্নিত করা হয়। মোক্ষদা একাদশী হল বছরের শেষ একাদশী। চলতি বছর এই দিনটি ছিল বাইশে ডিসেম্বর, অর্থাৎ শুক্রবার। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখ থেকে বলা বাণীগুলি লিপিবদ্ধ করা আছে এই গ্রন্থতে। এই কারণেই বিশ্বাস করা হয় যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করেন তিনি জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য লাভ করেন। যে বাড়িতে গীতা থাকে সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। তবে বাড়িতে গীতা রাখার ক্ষেত্রে কয়েকটি নিয়ম অনুসরণ করে চলা বাঞ্ছনীয়। কি কি নিয়ম জেনে নিন। গীতা একটি পবিত্র ধর্মগ্রন্থ, তাই এই বইকে সবসময় পরিষ্কার এবং শুদ্ধ স্থানে রাখবেন, কখনোই নোংরা জায়গায় রাখবেন না। গীতা পাঠ করার সময় কখনো তা মাটির ওপর রাখবেন না, একটা পিঁড়ি কিংবা জলচৌকির ওপরে রেখে তারপরে পড়বেন। সম্পন্ন হলে লাল কাপড়ে মুড়ে গীতা যথাস্থানে তুলে রাখবেন। গীতা পাঠ করার জন্য দিনের মধ্যে কোনো নির্দিষ্ট সময়সীমা না রাখলেও যখন গীতা পড়তে বসবেন একটি অধ্যায় পড়া শুরু করলে তা শেষ না করে কখনোই উঠবেন না। স্নান না করে কখনোই গীতা স্পর্শ করবেন না, এমনকি মহিলারা ঋতুকালীন সময়ে কখনোই গীতাকে স্পর্শ করবেন না। এই অনিয়মগুলি হলেই শাস্ত্র অনুসারে তা পাপ হিসেবে ধরা হয়।
এই নিয়মগুলি অনুসরণ করে গীতা পাঠ করলে ভক্তরা বিভিন্ন দিক থেকে উপকৃত হন। যেমন, কোনো বাড়িতে নিয়মিত গীতা পাঠ করলে সেই বাড়িতে সুখ শান্তি বিরাজ করে। গীতার মধ্যে লিপিবদ্ধ থাকা শ্রীকৃষ্ণের বাণীগুলি নিয়মিত পাঠ করলে মনের মধ্যে শক্তি জাগ্রত হয়। গীতা মানুষকে বাস্তবের মুখোমুখি হওয়ার শিক্ষাদান করে। যে বাড়িতে নিয়মিত গীতা পাঠ হয়, সেখানে মা লক্ষ্মী বিরাজ করে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার সুখে, শান্তিতে এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়। গীতা পাঠ করলে মৃত্যুর পর নরক যন্ত্রণা থেকে মুক্তি মেলে। বিশেষ করে গীতা জয়ন্তীর দিন গীতা পাঠ করলে বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ দূর হয়ে যায়।